এক গ্রামে এক পুরনো বটগাছের নিচে বসে থাকত এক ভণ্ড সাধু। সাধু বাবা নিজেকে সাধক বলে দাবি করত, চোখ বন্ধ করে ধ্যান করত আর মানুষকে বলত, আমি সর্বশক্তির অধিকারী। গ্রামের অনেকে তাকে শ্রদ্ধা করলেও কেউ কেউ সন্দেহ করত। একদিন এক সরল স্বভাব কিন্তু দুষ্টুমিতে পাকা ছেলে সেই গাছের নিচ দিয়ে যাচ্ছিল। হঠাৎ তার নজর পড়ে সাধু বাবার পায়ের পাশে গরুর গোবর পড়ে আছে। ছেলেটির মাথায় দুষ্ট বুদ্ধি খেলে যায়। সে হাসতে হাসতে সেই গোবর হাতে তুলে সোজা সাধুর মুখে ছুঁড়ে মারে। সাধুর ধ্যান ভেঙে যায়। তিনি লাফ দিয়ে উঠে রেগে গর্জে ওঠেন, রে বেটা, ধ্যান ভাঙালি? তুই জানিস আমি কে? আমি মহাশক্তিশালী সাধু। ছেলেটি ভয় না পেয়ে বলে, আপনি যদি সত্যিই শক্তিশালী হতেন তাহলে গোবর ছোড়ার আগেই জানতেন। গ্রামের লোকজন জড়ো হয়ে যায়। তারা ঘটনাটা শুনে হেসে ওঠে। কেউ বলে, যে নিজেকে অলৌকিক বলে সে তো গোবরের গন্ধ টের পেল না। এরপর থেকে সবাই বুঝে যায়, সত্যিকারের সাধু হওয়া যায় কাজ ও চরিত্র দিয়ে, সাজসজ্জা দিয়ে নয়। আর সেই ছেলেটি গ্রামের চোখে হয়ে ওঠে বুদ্ধিমান এক সাহসী বালক।